তো আজকে আমরা এসে গেছি ঋষিখোলা, তাই তো?
দুদিকে পাহাড়, রিসর্ট,
এই যে এইদিকে পাহাড়, এই যে এদিকে পাহাড়, এই যে উমা! উঁচু নিচু জায়গা, এই যে নদী, আর এই যে আমাদের রিসর্ট। হ্যাঁ, এই তো সামনে যাব, সামনে যাব। ওই যে আমাদের গাড়ি। কি যে সুন্দর দৃশ্য। তো আমরা রিসর্টে পৌঁছে এখন ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান করে তো বিশাল শান্তি। এখন এখানে যাব, বসবো, সময় কাটাবো। কি যে সুন্দর দৃশ্য বলে বোঝানোর নয়, সত্যি কথা। খুব মজা হবে। দিদি নেমে গেছে কি সুন্দর নিচে। উফ, কি সুন্দর ভিউ। দিদি ভিডিও।
হেভি ঠান্ডা, মজা আ গয়া।
কেমন লাগছে?
এ বাবা, হেভি।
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 আমরা এখন লাঞ্চে যাচ্ছি। ওয়াও, খুব সুন্দর।
Very nice. এগুলো দেখ, সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর।
এখন আমরা খেতে বসবো, খিদে পেয়ে গেছে।
সত্যি খুব খিদে পেয়েছে।
লাঞ্চ। আর এত সুন্দর জায়গা, এত সুন্দর নেচার,
নেচারের মাঝে আমরা
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে লাঞ্চে আছে ডিম কারি, সয়াবিন আলুর তরকারি, ডাল, আলু ভাজা, ভাত, স্যালাড। ভাই, আর চাটনি পাঁপড় আছে? আচ্ছা, মেনুটা বেশ ভালো। তাই এখন দিচ্ছে খাবার। ব্যাস।
সত্যি কথা বলছি, আজ 7 দিন পর ভাত খাচ্ছি। হ্যাঁ, মানে মানে ভাত ভাত হচ্ছে আমার মানে প্রেম বলতে
প্রেমে পড়ে গেছে আজকে, প্রেমে পড়ে গেছে।
ইমোশন,
ইমোশন সবকিছু। মানে ভাত দেখে আমি এত খুশি হয়েছি ভাবার বাইরে। মানে এই যে সাদা ভাত।
কেন এতদিন ধরে এত কিছু খেলো, ওগুলো ভালো লাগেনি?
আরে এত জিরা রাইস, আরেক জায়গায় কি আরেকটা হোটেলে কি ওখানেও জিরা রাইস।
হ্যাঁ।
মানে জিরা রাইস খেতে খেতে এইটুকু পেট ভরে। বাঙালি বাঙালি, আমি বাঙালি, বাঙালি খাবার ভাত।
যেহেতু বাঙালি তাই খাবার ঠিক আছে।
মানে একদম অ্যাকুরেট অ্যাকুরেট খাবার পেয়েছি, অ্যাকুরেট খাবার মানে ভাত মানে আমার হচ্ছে অ্যাকুরেট খাবার।
আচ্ছা
ভাতকে আমি খুব ভালোবাসি।
আচ্ছা খাবার ঠিক আছে। Hello everyone, good evening. তো এখন আমরা চলে এসেছি ঋষিখোলাতে। ঋষিখোলাতে ওই 1টা নাগাদ পৌঁছে গেছিলাম। তারপরে একটুখানি নদীর ধারে গেছিলাম, ওখানে বসে সময় কাটাচ্ছিলাম, স্নান করেছি ওখানে। স্নান আমি করিনি, সৌরভ করেছে। আমি আর দিদি জাস্ট একটু জলে পা ভিজিয়েছি। আর তার আগে আমাদের রুমটা একটু দেখাই তোমাদেরকে, দাঁড়াও। কত সুন্দর লাইট জ্বলছে, কি ভালো লাগছে। এটা হচ্ছে বাইরের ভিউ, আর এটা হচ্ছে রুম আমাদের। রুমটা বড্ড এলোমেলো হয়ে রয়েছে, আর এখানে সৌরভ শুয়ে রয়েছে। তুমি শুয়ে পড়লে আবার, শোবে না বলে? যাই হোক, একটু এলোমেলো হয়ে রয়েছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটাও ছোটোর ওপরে সুন্দর, এখানে যেমন হয় আর কি কটেজে। একদম শুয়ে রয়েছে। বাইরেটা দেখতে না জাস্ট অসাধারণ লাগছে এখানে। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু জলের আওয়াজ আসছে। ভিউটা কিন্তু দারুণ। আর এই যে সাথে চা চলে এসছে আমাদের, আর স্ন্যাক্স আসছে। চলো এখন চা খাওয়া যাক, গরম গরম চা, সাথে এত সুন্দর ওয়েদার, ওফ অসাধারণ। ভাই এখানে পকোড়া নিয়ে আসছে আমাদের জন্য। একটু এখানে সামনে আনো, সামনে আনো, একটু দেখাই আগে। আহা, এখানে বনফায়ার হচ্ছে আর ওদিকে গান চলছে বক্সে। তো রাতের ডিনারে এখানে রয়েছে ভাত, আলুর দম, স্যালাড, ডাল, আর এদিকে রয়েছে চিকেনের ঝোল।
দেশি দেশি দেশি, এটা দেশি।
হ্যাঁ
আমি জিজ্ঞাসা করেছি ওর কাছে, ও বললো দেশি মাংস।
ঠিক আছে, অনেক দেশি বিদেশি খেয়েছো। তো এই হচ্ছে রাতের খাবার। চলো এখন খাওয়া শুরু করেছি, খেয়ে নি, তারপরে দেখা হবে। Good morning everyone.
Good morning.
তো গুড মর্নিং।
Good morning.
তো আজকে আমাদের না, এটা কি জানো, হ্যাঁ ঋষিখোলাতে লাস্ট ডে।
Rishikhola.
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন ব্রেকফাস্ট করব। আর আজকে আমাদের বিকেল 5:30টায় ট্রেন, 5:30টায় তো 5:30টায় ট্রেন।
হুম।
তো বেশ ভালোই লাগলো এই জায়গাটায় ঘুরে। মোটামুটি দার্জিলিং, গ্যাংটক আর প্লাস এই ঋষিখোলা, তিনটে জায়গাতেই ভালো লেগেছে। তবে অনেস্ট রিভিউ দেবো, ঋষিখোলাতে মেনটেনেন্সটা আর একটু বেটার হলেই ভালো হয়, তাই তো?
হ্যাঁ,
একটুখানি সবকিছুই একটু বেটার করলে ভালো হয়, কারণ কি দার্জিলিংয়ের যেই হোটেলে ছিলাম ওটাও এই ঋষিখোলার ইয়েতেই পড়ে, তাই তো?
এই টুরিস্টরা
এই ট্যুর ম্যানিয়ার আন্ডারেই রয়েছে, আনন্তাম রিট্রিট মনে হয় খুব জোর। আমি সব শেয়ার করব ভিডিওতে। দার্জিলিংয়ে ছিলাম আনন্তাম রিট্রিট রেসিডেন্সি এরকম কিছু একটা হোটেলে, ওখানে কোনো ডাউট নেই, সবকিছুই ভালো ছিল। তবে আমরা ওখানে খাবার একদিনের জন্য ছিলাম বলে নিইনি, কারণ কি দার্জিলিংয়ে থাকার মানেই হয়েছিল আমাদের যে সাংগ্রিলা রেস্টুরেন্টে খাবো, ডিনারটা করবো, আর নেক্সট দিন কেভেন স্টারে ব্রেকফাস্টটা করবো। তো যাই হোক, ওটা বেশ ভালোই গেছে। তারপরে পেলিংয়ে নো ডাউট খুবই ভালো গেছে, ডিপসাই রিট্রিট ওটা তো ভীষণই ভালো গেছে, ওটা খুবই ভালো ছিল, খুব বলতে খুবই, মানে 5 স্টারে যদি কত দিতে বল আমি 5 স্টারে 5 স্টারই দেবো, এতটাই ভালো।
ওটা খুবই ভালো ছিল। কি যেন বললাম, পেলিং এরটা খুবই ভালো ছিল।
হ্যাঁ,
আর পেলিং এরটা তো মানে হোটেলটাও খুবই খুবই ভালো, খাবার দাবার থেকে শুরু করে সব।
পেলিংয়ের হোটেলটা খুব ভালো। ব্রেকফাস্ট আমরা লাঞ্চ করিনি, যেহেতু ঘুরতে বেরিয়েছিলাম, পেলিংয়ের সব সাইট সিনগুলো ঘুরছিলাম, তারপরে অফবিট এরিয়াগুলো ঘুরেছি। অনেক জায়গা আছে পেলিংয়ে ঘোরার মতো, যারা জানে না তারা হয়তো বলবে যে পেলিংয়ে কিছু নেই, কিন্তু পেলিংয়ে ঘোরার মতো অনেক কিছুই আছে।
পেলিং এ ঘোরার মতো অনেক জায়গা আছে।
দেখো একটা জায়গায় গেছি, ঘোরার স্পট রয়েছে, যদি ওটায় যদি এক্সপ্লোরই না করি তাহলে বুঝবো কি করে যে জায়গাটা ভালো না খারাপ। আমাদের তো বেশ ভালো লেগেছে, আমরা 5-6টা জায়গা ঘুরেছি। তো তাই জন্যই দীপসাই রিট্রিটে আমরা লাঞ্চটা রাখিনি, আমরা ব্রেকফাস্ট আর ডিনার রেখেছিলাম। আর সত্যি কথা বলতে অসাধারণ ছিল দুদিনের খাওয়া দাওয়া। গ্যাংটকেও বেশ ভালো ছিল। গ্যাংটকে যেই হোটেলে ছিলাম, হোটেলের নামটা ভুলে গেছি, আমি পরে বলে দেবো। ওই হোটেলের খাবার দাবার একদম বাঙালিয়ানা ছিল, পাতি বাঙালিয়ানা যেটা বলে, মানে আলাদা করে আর আমাদেরকে বাইরে বাঙালি খাবার খেতে হয়নি আর কি। আর তারপরে ওখান থেকে আবার নাথুলা ঘুরেছি, ছাঙ্গু ঘুরেছি, বেশ ভালো জায়গাগুলো। আর পাহাড়ি এলাকায় ঘুরতে এসেছি, একটুখানি পাহাড়ি খাবার খাবো না তা কি করে হয় বলো। আর আজকে আমাদের এখানে লাস্ট ডে ঋষিখোলাতে, এখানেরও খাবার দাবার খুব ভালো, মানে ভালো ঘরোয়া খাবার, তবে মেনটেনেন্সটা আরেকটু বেটার হওয়া চাই আমার মতে। আর এছাড়া বাদ বাকি সব ভালো। এই টুকটাক কটা জিনিস যদি ওরা দেখে তাহলে আমি বলবো ট্যুরিস্টদের আসতে কোনো প্রবলেম হবে না, আর কোনো কমপ্লেনও থাকবে না। তো আজকে আমাদের এখানে লাস্ট ডে, আমাদের ট্রিপটা বেশ ভালোই হলো।
হুম,
এবার নেক্সট ট্রিপের প্ল্যান হচ্ছে। একটু মন খারাপ হচ্ছে যে এতদিন ছিলাম এখানে, ঘুরলাম ফিরলাম, তবে বাড়ি তো ফিরতেই হবে। যাই হোক, তোমার কেমন লাগলো ঘুরে?
আমার ভালো লেগেছে খুবই।
আমাদের সত্যিই ভালো লেগেছে।
আজকে লাস্ট ডে, তারপর আবার বাড়ি।
আজকে লাস্ট ডে, আজকে হ্যাঁ বিকেলে ট্রেন আছে, বাড়ি চলে যাব। তো টাটা। আর আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
টাটা।
ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
জানাবে।
বাই।
টাটা।
ব্রেকফাস্ট, গরম গরম লুচি, আলুর তরকারি, ডিম সিদ্ধ। এটা খেয়ে আমরা এনজিপির দিকে রওনা দেবো। কেমন লাগছে? ভালো লাগছে? দি কেমন লাগছে? ভালো লাগছে খেতে? আমাদের ট্রিপ আজকে এখানেই এন্ড, তাই তো? চলো টাটা।
আসতে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে। চলো আমরা খাই ততক্ষণে, ওদিকে ট্রেনের জন্য লেট হয়ে যাবে।